আমি কি ঘর থেকে চলে যাবো?
না বাবা, তুমি কেন ঘর থেকে যাবে? রেডি?
হ্যালো তোমরা কেমন আছো?
তো আমরা ভালো আছি, ভালো আছি।
How are you?
তুমি কি করছো আজকে?
আজকে আমি খাবার খেয়েছি। রান্না রান্না চা হচ্ছে। এটা হলো মগে মগ, এইটা হলো জল খাই, এটা জল বটে।
জল খাচ্ছ?
হ্যাঁ
ও, তুমি কি রান্না করছো?
হ্যাঁ, ওই ইয়ে না চাউমিন।
কি রান্না করবে? চাউমিন রান্না করবে? আচ্ছা রান্না করো দেখি।
এই খুলি,
খুলো খুলো, চাউমিনটা রান্না করে দাও একটু।
খুঁজে পাচ্ছি না,
খুলো, পারছো না?
এই খুলে গেছে।
খুলে গেছে, এই তো খুলে গেছে। এবার চাউমিনটা রান্না করো, আমরাও খাবো, খুব খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে।
কোনটা? এটা চাউমিন দিচ্ছি। হ্যাঁ, এই মশলা, এখানে চাউমিন দিচ্ছি, এখানে পেঁয়াজ দিচ্ছি।
আচ্ছা মশলা, হ্যাঁ, বাপরে
ওটা কিছু দিচ্ছি।
কত ভালো রান্না করতে পারো তুমি। দেখি দেখি, খেয়ে তো দেখতে হবে। কই চাউমিন হলো?
হ্যাঁ হলো।
হয়ে গেছে?
হ্যাঁ, না তোমার জন্য খাও,
আচ্ছা আচ্ছা দাও,
একটা তোমার জন্য,
বসো বসো। আচ্ছা আচ্ছা আমাকে দাও। এই যে
আমার জন্য, এটা আমার, এটা তোর,
তোর না।
তোমার।
আচ্ছা এই যে আমাকে চাউমিন দিয়ে দিয়েছে, এবার আমি চাউমিনটা খেয়ে নেবো, দেখবো টেস্ট করে কেমন হয়েছে চাউমিনটা।
হ্যাঁ,
হ্যাঁ, আমার একটা ছোট্ট ছেলে বানিয়েছে চাউমিনটা নিজের হাতে, দেখবো।
না বড় বড় ছেলে বানিয়েছি।
বড় ছেলে বানিয়েছো? আচ্ছা দেখি খেয়ে।
দাদা কাঁটা চামচ।
কাঁটা চামচ দাও। ও কেমন হয়েছে খেয়ে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে খেতে?
হ্যাঁ, পেঁয়াজ আর ঝাল লাগে।
আচ্ছা, ঝাল লাগে না? ঝাল লাগছে না?
হ্যাঁ আছে।
লাগছে একটু।
হ্যাঁ,
আচ্ছা জল খাও, জল খাও। আচ্ছা ও ঝালটা গেল?
ঘুমিয়ে ঘুমিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ, এবার আমি খাই Chowmein.
ঝালটা গেল? খেয়ে নাও, খেয়ে নাও।
Chowmein খাও।
wow wow, খাও সবাই খাও, হাতে করে খাও।
এ হাতে করে, হাতে করে।
আচ্ছা আমিও খেলাম, খুব সুন্দর হলো। হ্যাঁ খুব সুন্দর বানিয়েছো,
এবারে এবারে চাউমিন বানাই। চাউমিন
খুব সুন্দর বানালে। একবার তো চাউমিন বানালে, এবার অন্য কিছু বানাও,
না, আমি কি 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 বানাবো?
একটু চা বানিয়ে দাও
চা খেতে বানিয়ে দিচ্ছি। চা চা লোকের জন্য বানিয়ে দিচ্ছি না, তোমার জন্য।
লোকের জন্য। আচ্ছা আমার জন্য, বাবার জন্য।
মা একটা গাছ কই?
গ্লাসটা ওই দেখো কাপটা, এই দেখো সামনে স্কাই কালারের কাপটা, এই তো এখানে রাখা আছে কাপটা।
মা একটা তোমার জন্য কই?
একটাই আছে। আচ্ছা আমি একটাতে খাবো।
আমি খাবো এটা।
আচ্ছা আচ্ছা তুমি খাবে ওটাতে, আমি চা খাবো না, তুমি খাবে চা।
একটা।
ঠিক আছে, চাটা বানাও দেখি।
তুমি এখন চাউমিন খাবে।
আচ্ছা আমি চাউমিন খাচ্ছি, তুমি চা খাও।
হ্যাঁ, চা হয়ে গেছে আমার।
চা হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা কাপটা ঢেলে নাও। হ্যাঁ প্লেটে নাও, প্লেটে।
এটা কর।
ওই তো প্লেটটা সামনে রাখা আছে। হ্যাঁ বাহ, কেমন হয়েছে বেটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কি কি দিলে চাটায়?
ওই একটা মশলা।
মশলা দিয়েছো চায়ে?
হ্যাঁ, একটা লাল চা,
বাপ, লাল চা বানিয়েছো? ও
একটা সাদা চা, আর একটা অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালারের চা বানিয়েছো?
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে তো, বাহ তাহলে তো খুবই ভালো।
হ্যাঁ, অনেক অনেক।
আর নেই শেষ?
হ্যাঁ, এবার তুমি চাউমিন খাবে, আমি চাউমিন বানাচ্ছি।
বাহ ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা বানাও বানাও বানাও।
বাবা বানিয়ে।
আচ্ছা বাবার জন্য বানিয়ে দাও।
হ্যাঁ, আমি তো একটা কাপ হারিয়ে দিয়েছি।
হ্যাঁ তুমি হারিয়ে দিয়েছো?
হ্যাঁ, জাদু বন্ধ করে।
ও জাদুমন্ত্র করে?
হ্যাঁ হ্যাঁ,
জাদুমন্ত্র করতে পারো? কেমন করে করো দেখি,
চ চ বন্ধ করে।
চোখ বন্ধ করে।
হ্যাঁ,
আচ্ছা একবার করো তো।
খেলাবাতি দৌড়াতে চলে যা। হলো না,
ঠিক আছে, এবার চাউমিনটা হলো? তাহলে চাউমিনটা আমাকে দাও।
না হয়নি, কাঁচা হয়নি এখনো।
আচ্ছা তাহলে আমাদের জন্য একটু ভাত বানিয়ে দাও, শুধু কি চাউমিনই খেয়ে থাকবো সারাদিন?
ভাতটা বানিয়ে দিচ্ছি এখনই, এখনই ফ্রেশ বানিয়ে দিচ্ছি তোমার জন্য ভাত।
ভাত। আচ্ছা ভাত, মাছের ঝোল। আহারে, তোমার রোদ্দুর কাশি হয়েছে,
হ্যাঁ, জল হয়ে গেছে।
জ্বর এসে গেছে?
হ্যাঁ, এটা সরা।
আচ্ছা ভাত বানাও আর মাছের ঝোল বানাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাত আর মাছের ঝোল, ঠিক আছে।
ঠিক আছে।
তুমি মাছ খেতে ভালোবাসো?
একটা। হ্যাঁ, মা এটা কি?
কত ভালোবাসো? এই দেখো, একদম না, মুখে নিতে নেই প্লাস্টিক না।
এটা। মা এটা।
হ্যাঁ ওইটা আমি হাঁটিয়ে দেবো, ঠিক আছে?
মা ছেড়ে দাও তো,
এখন তুমি ওটা এখন ছিঁড়া যাবে না সোনা। আচ্ছা তুমি ভাতটা বানাও, আমার তো খুব খিদে পেয়েছে।
খিদে পাচ্ছে।
হ্যাঁ আর মাছের ঝোলটাও বানাবে।
হ্যাঁ
তুমি মাছ খেতে ভালোবাসো?
মা, আমি চাউমিন খাবো।
তুমি চাউমিন খাবে?
চাউমিন
মাছ খেতে ভালোবাসো না?
না,
মাছ ভাজা খাও যে তুমি।
এটা ভাত দিয়ে দিচ্ছি।
মাছ ভাজা খাও না?
মাছ ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, বাবুর দাদাই এসে গেছে।
তুমি তাহলে কি খেতে ভালোবাসো?
ওই ভাত
চলুন তাহলে আজকে আমরা বাজি ফাটাবো।
ভাত আর
বাবু মামা বাড়িতে এসে একদিনও বাজি ফাটায়নি।
আর ডিম আর মাছ, মাছের ঝোল আর তরকারি।
মাছের ঝোল। কি তরকারি?
ওই হ্যাঁ মামা মাছ মাছটা
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি করছো?
এই দেখো বাজি, ও দেখো হানুস, হানুস, হানুসটা উড়ে যায়।
হ্যাঁ, ফানুস কি হবে? উড়ে যায়?
হ্যাঁ, হানুসটা উড়ে যায়।
তুমি জানো? তুমি এখন কোথায় আছো?
ওই ওই উপরে।
উপরে। এটা কি তোমার খুব আনন্দ? হ্যাঁ, আবার তো আবার ফাটাচ্ছে তো। হ্যাঁ বন্ধু, তুমি বলো,
ঘর গেল না।
ফানুসটা কি করবে?
কই দেখো এটা মাচিসটা কই?
হ্যাঁ,
মাচিস
তুমি দিয়ে কেন বলছো? কি নেই,
ওই আর নেই, ওইটা আর নেই।
কি নেই? ফানুস নেই আর? তো বলো ফানুস নেই।
নাও
দাও আমার হাতে দাও, আমি ওড়াবো তো এবার। টানবে নিচে থেকে উপর দিকে টানছে।
আচ্ছা উপর দিকে
হাওয়া দিলে ভালো হয়েছে, ফু দিয়ে উড়ে দিয়েছে।
ফুটে আছে ধরে।
দিলে লোক পুড়ে যাবে, ফু দিয়ে পুড়ে যাবে।
সাইডগুলো খুলেই নি।
এটা হলো না
গ্যাসটা ভর্তি হবে।
দিদুন।
ছেড়ে দাও, ছেড়ে দাও, পুরো গাছ যেখানে পারে।
না না, এরকম হয়।
হ্যাঁ, পুড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, ছেড়ে ছেড়ে দাও, চলে যাবো, চলে যাবো, চলে যাবো, ছেড়ে দাও।
চলে চলে ছেড়ে দেন, ছেড়ে দেন।
দেখা দেখা দেখা, কি সুন্দর যাচ্ছে। একটু রাখতে হয় গ্যাসটা যখন ভর্তি হয়ে যায়।
বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে টিক করবেন। পরের ভিডিও আবার একদিন পর আমার এই চ্যানেলে দেখতে পাবেন।
তোমার কেমন লাগছে?
নমস্কার।
ভালো লাগছে।